এই শুন শুন ভরা আমি কোনো কথা শুনতে চাই না তুই আমাকে লিচে তোর বইক কাছে সে তোর বউকে আমি যা বলার বলবো সে তোমার হিসাবে শাশুড়ি হয়েছে আর যদি না লি তাহলে বললাম তো নিবে কোনো আর বন্ধু হওয়ার যদি মন না থাকে তাতে আমাকে লিচে তোর বইক কাছে তোর সাথে কি দেখা হলো খুলে মারাইছো মাথার উপরে ভগবান আছে তিনি যা ভালো বুঝিয়েছে তাই করেছে তাড়াতাড়ি আমাকে তোর সাথে তোর বাড়ি নিচো আর নাইলে তোর কপালে একদম ঘূর্ণ বিপদ আছে কি বলছি তুই

মা জাননী বিশ্বাস করো তুমি তোমার মেয়েকে তাড়াতাড়ি আমার কাছে এনে দাও মা নাইলে এই জীবনের আমি বিশ্বাস হারিয়ে দিনের দিন তোমার মেয়েকে না দেখতে পেয়ে এক এক সময় আমি মৃত্যুর কোলে ঢলে পড়ি মা তুমি কি চাও মা তোমার এই হতভাগা জামাই মরি যাক তুমি আমার নাই খাই একটাই শাশুড়ি আর তোমাকে আমি কত ভালোবাসবো তার নাই ঠিক তুমি আমার নাই একটাই শাশুড়ি তোমার লগে নালিশ পালিশ কিন জামিয়া কিনব কিনে আনবো ফুচকা কিনে আনবো আবার তোমার যদি কোনো সময় শরীর খারাপ হয় শাশুড়ি মাস তুমি আমি তোমার জামিয়া ছায়া শাড়ি সব কিছু গুদমুকু গা মাজ খেলি নাকি তো গে কেন খাবার শাশুড়ি মাকে বুঝাইছে বুঝ পাচ্ছি না

আমরা তো ভালোবাসা করেছি মা তুমি যেরকম ভালোবাসা তোমার মেয়েও সেরকম ভালোবাসা আমিও ভালোবাসা করেছি আবার আমার ফুটু বন্ধু সেও ভালোবাসা করেছে ভালোবাসাতে তো কোনো অসুবিধা নাই মা ভালোবাসা তো ভালো জিনিস মা তোমার মেয়েকে দেখব আর মুখ নামিয়ে চিন্তা ভাবনা না আমার তাই আমি এমনিতে আমার উপরে করেছে আমার শরীরে মাঝে মাঝে চেষ্টা করে দেখছি মারে মা তুমি আমার তুই দিছে না ভাই

তোকে ডাকতে হবে না আমাকে আমি কালকে বিকালে আবার আসবো মা শুধু ফোন করে জেনে নেবে কি কদর কি হলো না হলো বেশ ভাই বেশ যা সাতটা তো পরের মতো খেদি দিছিস তুই আমাকে আজ কাল তোমার শ্বশুর হবে এটা চা মা খাবে না চিনি নাই চিনি নাই যা ভাই যা শুনলে লেগে গেল বেশি কোন তারা করিস না বাড়ি যা ভাই বলি না ভাই বলি না আমি তো জানাই হইছি যে সে যে দিন হবে সেদিন থেকে বলবো যা বেশ ঠিক আছে আমি চললাম মা তাই এখন আমি আসি হ্যাঁ মা ফোনটা যেন তোমার মেয়েকে মনে করে কয় হ্যাঁ মা ঠিক আছে করবো শালা ঝাড়ের মাছ এসে গারে ঢুকে গেল রে সাথে আমি ওকে আনি নিকো ও চা দেখা হয়ে গেল দেখা হয়ে গেল বলি কি বাড়ি লিয়ে আসতো নাকি আমি ভুলে বলি কোনো চাপ নাই মুখটা ধুই এসে দেশে ভাত হ্যাঁ যাচ্ছে কি কইতে কি কি করে দিল খেলা আমার

সব সময় তুমি ওইরকম করে কেন তো তুমি মানুষ হবো না সে আমার ঘরের বউ আমার ছেলের বউ মা তাকে আমাকে খুঁজে দেখতে হবে না পেলাম না অনেক চেষ্টা করে দেখলাম অনেকজনকে জিজ্ঞেস করলাম গেছে শুইরে মতে চকবাই তাকাই তোকে ঠিকই বলছিস তবে ভাতারি মাগির জুরা তোর মত